সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
সিরাজদিখানে শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের তথ্যচিত্রে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখানে শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় সিরাজদিখান উপজেলার কোলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলমগীর হোসেন আরমান, সদস্য সচিব শহীদ জিয়া স্মৃতি সংসদ মুন্সিগঞ্জ জেলা, এবং সভাপতিত্বে ছিলেন শহীদ জিয়া স্মৃতি সংসদ সিরাজদিখান উপজেলা আহ্বায়ক মোহাম্মদ রাজ্জাক ব্যাপারী। সঞ্চালনায় ছিলেন আহ্বায়ক কমিটির সদস্য শহীদ জিয়া স্মৃতি সংসদ মুন্সিগঞ্জ জেলা ও সাংগঠনিক সম্পাদক শহীদ জিয়া স্মৃতি সংসদ শ্রীনগরের উপজেলা মোহাম্মদ আনাম শেখ। দোয়া মাহফিলের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি কাজী দেলোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন আরমান। উপস্থিত ছিলেন শহীদ জিয়া স্মৃতি সংসদ শ্রীনগর উপজেলার সভাপতি আলমগীর হোসেন, শহীদ জিয়া স্মৃতি সংসদ শ্রীনগর উপজেলার সাধারণ সম্পাদক শহীদ দেওয়ান, শহীদ জিয়া স্মৃতি সংসদ শ্রীনগর উপজেলার সহসভাপতি স্বাধীন মোড়ল। উপস্থিত ছিলেন শ্রীনগর সরকারি কলেজ ছাত্রদল সভাপতি সাইফুল ইসলাম শিবলু প্রমুখ।
উপদেষ্টা মোহাম্মদ হামিদুল ইসলাম। এছাড়া আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন শহীদ জিয়া স্মৃতি সংসদ শ্রীনগর উপজেলার বিপ্লবী সাধারণ সম্পাদক শহীদ দেওয়ান, আর উপস্থিত রয়েছেন শহীদ জিয়া স্মৃতি সংসদ শ্রীনগর উপজেলার সংগ্রামী সভাপতি আলমগীর হোসেন। ইতিমাঝে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন শ্রীনগর। ইতিমাঝে আমাদের মাঝে কোরআন তেলাওয়াত পাঠ হবে। আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করবেন সাইফুল ইসলাম আসাদি হুজুর।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথে থাকবেন। বিডিলাইভ 24 নিউজ, সত্যের সন্ধান অবিরাম।